ছোট্ট দুইটা ভুলের কারণে আজকে ঘটে গেল এত বড় বিপদ, এতগুলো খাবার আমার ফ্রিজে নষ্ট হয়ে গেল। সেই ভুল দুইটা ছিল যে মাসের শেষ সেটা একদমই ভুলে গিয়েছিলাম, কারণ আপনাদের ভাইয়া অনেক বেশি অসুস্থ আর এতটাই অসুস্থ ছিল যে মাসের শেষ বা শুরু কোনোটাই ভাবার মতো সময় ছিল না। রাজশাহীতে নিয়ে দৌড় দিয়েছিলাম। আর একটা ভুল ছিল যে আমি পাশের বাসার ভাবিকে আমার ফ্ল্যাটের চাবি দিয়ে আসিনি। অন্তত চাবি দিয়ে আসলে হয়তো বা এত বড় বিপদ থেকে আমরা রেহাই পেতাম। এক সপ্তাহ পরে বাসায় এসে দেখি যে ফ্রিজের নিচে একদম মাছ মাংসের রক্তে মাখামাখি। সেটা দেখে আর বুঝতে বাকি ছিল না যে আসলে এই ঘটনাটা কি ঘটেছে। ডিপ ফ্রিজে যা ছিল সব কিছু নষ্ট হয়ে গেছে। আমি কতগুলো সবজি ফ্রোজেন করেছিলাম সারা বছর খাবো বলে, সেগুলোর কিচ্ছু নেই। 5 লিটারের মতো দুধ ছিল, সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল। ভাবলাম যে সেগুলো হয়তো ছানা করে কিছু বানানো যাবে, কিন্তু ছানা করার পরে এত বেশি দুর্গন্ধ বের হচ্ছিল যে যেগুলো আসলে কোনোভাবেই খাওয়ার পরিস্থিতিই ছিল না। ভাগ্য ভালো যে মাসের বাজার করা হয়নি মাছ মাংস, আর তো গত মাসের যে মাছ মাংস ছিল সেগুলোই আর কি অল্প পরিমাণই ছিল। তারপরেও কেন জানি খুবই খারাপ লাগছিল, কারণ বাজারে প্রত্যেকটা জিনিসের যে পরিমাণে দাম, সেই জিনিসগুলো আসলে নষ্ট হয়ে গেছে। কত মানুষ না খেয়ে আছে বলেন তো, তার মধ্যে এরকম বিপদ। আসলে ওই যে বলে না, যখন বিপদ আসে চারদিক থেকেই আসে, ওই রকমই একটা অবস্থা। তো বাসার অবস্থা একেবারে নাজেহাল, গাছগুলো শুকিয়ে মারা গেছে, এমনকি আমার অ্যাকুয়ারিয়ামে একটা কচ্ছপ ছিল সেটাও একদম মারা গেছে। মানে বাসায় ঢুকে মন এত বেশি খারাপ হয়ে যায়। যাই হোক, কোনো রকমে ফ্রিজটা পরিষ্কার করলাম। ফ্রিজটা আমি কয়েকবার ভিম দিয়ে পরিষ্কার করেছি, গরম পানি লেবু দিয়ে মুছে নিয়েছি। তারপরে তো কিছুটা লেবু কেটে রেখেছিলাম। এখানে আমার মেয়ে চারিদিকে কাজ দেখে সেও কাজ করতে চাচ্ছে, আমাকে এসে বলছে মাম্মা আমি কাজ করব, আমার সঙ্গে কাজ করবে, মানে হচ্ছে সে আমাকে এখন বিরক্ত করবে। তো যাই হোক, তাকে পাঠিয়ে দিলাম তার দাদাভাইয়ের সঙ্গে কাজ করতে। বাসায় যে যার মতো করে কাজ করছে, কারণ যেদিকে তাকাচ্ছি শুধু কাজ আর কাজ। তো মোটামুটি কাজ সেরে বাসা একটু পরিষ্কার করে বারান্দায় চলে আসি। ইফতারির দেখা যাচ্ছে 10-15 মিনিট আগে। আর পাশের বাসার ভাবি আগেই বলেছিল যে যেন কোনো রকম খাওয়া দাওয়ার চিন্তা না করি, ভাবি সমস্ত ইফতারি আর কি আমাদের দিয়ে যাবে। তো বারান্দায় এসেও মনটা অনেক বেশি খারাপ হয়ে গেল। আমার অনেক যত্নের শখের গাছগুলো একদম শুকিয়ে প্রায় মারা গেছে। টমেটো গাছ তো আর হবেই না, কেটে ফেলতে হবে। তো টমেটো গাছে যে টমেটোগুলো পেকে গেছে আমি সেগুলোই আর কি কেটে নিচ্ছিলাম। ক্যাপসিকামগুলো পেকে একদম শুকিয়ে গেছে, বেগুনের বীজ হয়ে গেছে। মানে আমার বারান্দায় এসে এত বেশি মন খারাপ হচ্ছিল। সব থেকে মন খারাপ হচ্ছিল যে ফ্রিজের এতগুলো খাবার নষ্ট হয়েছে। বিশ্বাস করেন, খাবার নষ্ট করতে আমার এমনিতে অনেক বেশি কষ্ট হয়, কারণ প্রত্যেকটা জিনিসের অনেক বেশি দাম। আর সবসময় মনে হয় যে কত মানুষ না খেয়ে আছে, এই চিন্তাটা আমার মাথার মধ্যে সব সময় থাকে। আর এতগুলো খাবার একসঙ্গে নষ্ট হলে কি পরিমাণ কষ্ট হয় সেটা আসলে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, এই তো ইফতারির সময় ভাবি আমাদের অনেকগুলো ইফতারি দিয়ে গেছে। আমাদের সবারই মোটামুটি খুব ভালো মতোই খাওয়া হয়েছে, একদম রুটি থেকে শুরু করে চিকেন কাবাব, খিচুড়ি, যাবতীয় ফল ফ্রুটস, ভাজা পোড়া সমস্ত কিছু। তো ইফতারি তো করেছি, কিন্তু এই তো রাতে তো খেতে হবে, আবার সেহরিতেও খেতে হবে। আম্মু বাড়ি থেকে একটা গাছের লাউ নিয়ে আসছিল, তো ফ্রিজে ডিম ছিল, সেগুলা দিয়েই আর কি রান্না করে নিলাম। লাউ দিয়ে ডিম দিয়ে এই তো রান্না করেছি। রান্না শেষে ভাজা জিরা গুঁড়ো দিয়ে এখন নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এই পাশে আলু আর হচ্ছে যে গাছের বেগুনগুলো ছিল, গাছের বেগুনটাতে বীজ হয়ে গেছে, তো ওই বেগুনটা আর কোনোভাবে খাওয়া যাবে না, তাই ভাবলাম একটু আলু দিয়ে এভাবে ভাজি করে নিই। আর এই ভাজিটা খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। এভাবে কে কে ভাজি করে খান বেগুন আর আলু দিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো চারিদিকে নানা বিপদ আপদ, আল্লাহ অবশ্যই এই বিপদ থেকে আমাদের রক্ষা করবেন এবং খুব শীঘ্রই আমরা সুস্থ জীবনে ফিরে যেতে পারবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তবে সবকিছু সান্ত্বনা একটাই ছিল যে আপনাদের ভাইয়া এখন অনেকটাই সুস্থ। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের জন্য সবাই দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।